এনওসি জটিলতা নেই লিটন দাসের। পিএসএলে তার দল করাচি কিংস প্রথম থেকেই পেতে যাচ্ছে তাকে। বর্তমান সময়টা ভালো যাচ্ছে না তার, ফর্মহীন নেই ছন্দে। এরই মধ্যে বিসিবি তাকে টেস্ট বিবেচনায় না রেখে ফেরার মিশনে প্রথম থেকেই সুযোগ করে দিয়েছে। ডেভিড ওয়ার্নারের মতো ব্যাটিং এর সাথে পিচ শেয়ার করা লিটনের জন্য হবে দুর্দান্ত। তবে কি পিএসএলে লিটন ঝলক দেখতে চলেছে বাংলাদেশ? এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
এনওসি জটিলতা নেই, লিটনকে ফুল সিজনের জন্য পাচ্ছে তার দল করাচি কিংস। বিপিএলের ফর্ম বিবেচনায় ড্রাফট থেকে তাকে দলে ভিড়িয়েছে করাচি। খুব শীঘ্রই পাকিস্তানের উদ্দেশ্যে উড়াল দেবেন লিটন। তবে কি প্রথম থেকেই করাচির বিবেচনায় থাকবে লিটন? যেহেতু ফুল সিজনের জন্য এনওসি দিয়েছে বোর্ড, সেই সম্ভাবনা আছে বেশ ভালোই। ওপেনিংয়ে দেখা যেতে পারে লিটন ওয়ার্নার জুটি। পাওয়ার প্লেতে লিটনের বিধ্বংসী ব্যাটিং দেখার অপেক্ষায় মুখিয়ে থাকবে বাংলাদেশের ভক্ত সমর্থকরা। লিটনকে দিতে হবে আস্থার প্রতিদান। বাংলাদেশিদের জন্য যে কোনো বিদেশি টুর্নামেন্টে সুযোগ পাওয়া টাফ। এর মধ্যে সাম্প্রতিক পারফরমেন্স লিটনের খুব আহামরি নয়, যার জন্য সুযোগ আসলেই সেই সুযোগকে কাজে লাগাতে হবে। এর জন্য পারফরমেন্সের কোনো বিকল্প নেই। লিটন দাসের ব্যাটিং শৈল্পীর কথা সবারই জানা। যতটা ক্লাসিক ব্যাটসম্যান হিসেবে পরিচিত তিনি, ঠিক ততটাই মারকাটারিও বটে। নিজের দিনে যে কোনো প্রতিপক্ষের উপরে চড়াও হতে পারেন তিনি। ডেভিড ওয়ার্নারের সাথে ওপেনিংয়ে যদি আস্থা রাখে দল, তাহলে তাকে পূর্ণ ব্যাটিং ডিসপ্লে শো করতে হবে, আর তাতে করে দলের আস্থা অর্জন করতে পারবেন তিনি। এখন দেখার বিষয় দল তার উপরে প্রথম থেকে আস্থা রাখে কিনা। বর্তমানে সময়টা খুব বেশি ভালো যাচ্ছে না লিটনের। সদ্য শেষ হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতেও জায়গা মেলেনি তার। টি টোয়েন্টিতে অধিনায়ক শূন্য বাংলাদেশ, অধিনায়ক হিসেবে বিবেচনায় আছে লিটনের নাম। ঠিক এমন সময় পাকিস্তান সুপার লিগে মাঠ মাতাতে দেখা যাবে দাসকে। করাচির হয়ে ভালো পারফরমেন্স উপহার দিতে পারলে টি টোয়েন্টির অধিনায়ক হিসেবে ফিক্সড হয়ে যেতে পারে তার নাম। আর এমন সুযোগকে বেশ ভালোভাবেই কাজে লাগাতে চাইবেন তিনি। এটা হতে পারে তার জন্য ফেরার মিশন। নিজের সহজাত ব্যাটিং করতে পারলে তার জন্য কাজটা সহজ হয়ে যাবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে একটা ধন্যবাদ লিটন দিতেই পারেন। তাকে টেস্টের বিবেচনায় না রেখে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে সুযোগ করে দিয়েছে বোর্ড, যাতে করে নিজের চেনা রূপে ফিরতে পারেন লিটন দাস। একই সাথে ডেভিড ওয়ার্নারের মতো ব্যাটারের সাথে পিচ শেয়ার করা লিটনের জন্য দারুণ একটা মুহূর্ত এনে দেবে। নিজেকে আপগ্রেড করার জন্য তার কাছ থেকে খুঁটিনাটি পরামর্শ নিতে পারেন লিটন। এখন দেখার বিষয় তার দল করাচি তার উপরে ভরসাটা রাখে কিনা। Hasnain Khan, Sports Times.